অবশেষে চলে আসছে সিঙ্গারের ডাবল ডোর এই নতুন ফ্রিজটা আমাদের ঘরে। এটা মূলত আমরা তিন ভাই বোন আমার মাকে উপহার হিসেবে দেওয়ার জন্য খুব চিন্তা ভাবনা করতেছিলাম। এমনিতে সিঙ্গারের আমরা মানে আগে থেকেই ভক্ত, ভক্ত বলতে মানে অভিজ্ঞতার আলোকে বা ব্যবহার যে করেছি সেই হিসেবে সিঙ্গারের প্রতি একটা বিশ্বাস আছিল। তো সেই বিশ্বাসের ভিত্তি করে আমরা নতুন একটা ডাবল ডোর ফ্রিজ মাকে উপহার দেব এই সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এই ফ্রিজটা আমাদের হাতে আজকেই আসছে। আমরা সিঙ্গারের যে শোরুম আছে নারায়ণগঞ্জের বন্দরে, সেখানে গিয়েছিলাম। এর আগে আমরা অনলাইনে যাচাই বাছাই করেছি যে কি কি পণ্য তাদের কাছে আছে বা কোন কোন কোম্পানির ফ্রিজ আমরা আমাদের বাজেটের মধ্যে নিতে পারি। হ্যাঁ, তো এর মধ্যে থেকে আমরা সিঙ্গারের এই ডাবল ডোর ফ্রিজটা মোটামুটি সিঙ্গারের এই মুহূর্তে টপে আছে। এর উপরে সিঙ্গার কোম্পানির কাছে সম্ভবত বাজারজাত করার মতো নাই। যাই হোক, মানে ওই যেই শোরুম থেকে আমরা নিয়েছি সেখানে আমরা পাই নাই, অন্য শোরুমেও খবর নিয়েছিলাম, পাই নাই। তো যাই হোক, সিঙ্গার ব্র্যান্ড এই শব্দটা আসলে আমাদের কাছে ভালো লাগে। এটা কোনো পেইড প্রমোশন না, এটা হচ্ছে ভালো লাগা থেকে এই সিঙ্গার ব্যবহার করার। অনেক অনেক কোম্পানি ব্যবহার করে, কেউ ওয়ালটন আছে, কেউ আছে স্যামসাং, কেউ আছে এলজি। তো ভালো লাগার জায়গা হচ্ছে আমাদের ধরেন সিঙ্গার, সেখান থেকে সেই তুলনায় আমরা এই ডাবল ডোর ফ্রিজটা নিয়েছিলাম। এই যে ফ্রিজটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের প্রায় কত 16-17 বছর আগের ফ্রিজ। মোটামুটি ভালোই সার্ভিস পেয়েছি। এটা যখন মার্কেটে প্রথম আসে, প্রথম শ্রেণীর যে কাস্টমারগুলো আছে এর মধ্যে আমরাও আছি। হ্যাঁ, প্রথম প্রথম বাজারে করার সময়তে আমরা এটা নিয়ে নিয়েছিলাম। তো চিন্তা করলাম যে নতুন একটা ফ্রিজ নেই এবার। তো এর আগে আমরা সিঙ্গের অন্যান্য পণ্য যখন নিয়েছিলাম তখন সেগুলো থেকে আমরা স্যাটিসফাইড। তো সেই ভাবনা চিন্তা থেকে যখন আমরা চিন্তা করলাম যে নতুন একটা ফ্রিজ নেব, তখন অনেক যাচাই বাছাই করতেছি, সার্চ দিতেছি, মানুষের কাছে খবর নিতেছি কোনটা ভালো, এক একজন এক এক কোম্পানি রেফার করতেছে। তো সেই হিসেবে আমাদের কাছে এই জিনিসটাই মোটামুটি বুঝে আসছে। তো বুঝে আসার পরে আমরা এখন কোন ব্রাঞ্চে যাব সেই খবরটা নেওয়া শুরু করলাম যে কোন ব্রাঞ্চে গেলে আমরা মন মতো পেতে পারি। তো সেখানে যেটা হয়েছে যে আমাদের বাড়ির কাছাকাছি, মানে আমাদের স্থায়ী বাড়ি যেখানে সেটার কাছাকাছি মদনপুর, নারায়ণগঞ্জের মদনপুরে, মদনপুর থেকে হাঁটতে 1 মিনিটও লাগে না, আধা মিনিট মানে ধরেন 30 সেকেন্ডের মতো লাগে হাঁটলে। হাতের বাম পাশে একটা মার্কেটের নামটা আমার এই মুহূর্তে মনে নাই, সেই মার্কেটে সিঙ্গারের শোরুম আছে। তো তাদের সাথে কথা বললাম, গেলাম যে আপনার কাছে এই ফ্রিজে এই মডেলটা আছে কি না। তো এটাই ওই মুহূর্তে, এই বর্তমান মুহূর্তে সিঙ্গারের ওয়েবসাইট বলেন বা শোরুম বলেন, এটাই সর্বোচ্চ দামের ফ্রিজ সিঙ্গারের। অন্য কোনো কোম্পানির কথা বলতেছি না আমি। তো সিঙ্গারের এর উপর দামি ফ্রিজ এই মুহূর্তে নাই, ভবিষ্যতে হয়তো বা আসবে। তো তাদের সাথে কথা বললাম, তারা আমাকে একটা বাজেট দিল প্রায় 1,03,000 এরকম একটা। হ্যাঁ, বললো যে এর মধ্যে আমরা নিতে পারবো। তো আমরাও নেওয়ার জন্য আমরা মোটামুটি তাদের আচরণটা ভালো লাগছে, সিঙ্গার শোরুমের যারা আছেন কর্মচারী বা কর্মকর্তা, তো পছন্দ হইল, কথা মিলল, আমরা এটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম বলতে যে একেবারে আজকে নিয়ে বাসায় নিয়ে আসছি, এখন চালু করা বাকি, রেস্টে রাখছি, কারণ যতটুকু ঝক্কি মানে পড়লো এটার উপরে, রাস্তাটা আনার সময় ভাঙা রাস্তা মিলাই ঝিলা, তো এটার ওই একটা নিয়ম আছে, ফ্রিজ আনার পরে সাথে সাথে বৈদ্যুতিক সংযোগ দেওয়া যায় না, এটা আপনাকে ধরেন 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা একটু বন্ধ রাখতে হয়। তো বন্ধ রাখার পরে তারপরে আপনি এটাকে কারেন্টের লাইন বৈদ্যুতিক সংযোগ দিবেন। তো সেইটা এখন আমি দেবো আর কি। তো এই জন্য আর কি ভিডিওটা করা মূলত। তো যাই হোক, খুব সহজে যাদের ধরেন একটু আর্থিক চাপ আছে কিন্তু সিঙ্গার কেনার ইচ্ছা আছে, সিঙ্গারের পণ্য, তো এই মদনপুরের শোরুমে একটা সুযোগ দিছে। অন্য শোরুমের কথা আমি জানি না সিঙ্গারের, আপনারা ইএমআই অথবা কিস্তি যে আছে, ব্যক্তি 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 কিস্তি, যেটা ব্যক্তিগত কিস্তি, হ্যাঁ, সেই কিস্তির সুবিধাটাও তারা দিয়েছে। এখানে এই আমি ভিডিওটা অ্যাড করে দেবো, যে কর্মকর্তা উনি বলে দিবেন কিভাবে দিয়েছে। তাও আমি বলার চেষ্টা করতেছি যে আপনার এই এসি মানে সিঙ্গারের যে কোনো পণ্য যদি আপনি সেখানে কিনেন, তো সম্ভবত আপনি দুজন গ্যারান্টার লাগবে। এটা তো লাগবে, কারণ আপনাকে চিনে না। কিস্তিতে যদি নেন, আপনি টাকা মেরে দিবেন না, আপনি টাকা দিতে পারবেন না, পরিশোধ করতে পারবেন না, গ্যারান্টিটা কে দিবে? তো সে গ্যারান্টর লাগে। তো সাধারণত অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, তারা গ্যারান্টর হিসেবে ধরেন এলাকার বাড়িওয়ালা, এলাকার কোনো স্থানীয় দুইজন ব্যক্তি বা এরকম বা চাকরিজীবী কেউ কেউ আছে পরিচিত, তাদেরকে গ্যারান্টর হিসেবে নেয়। কিন্তু এই মদনপুরের এই কি বলে শোরুমটাতে যে সুযোগটা দিচ্ছে, যারা ধরেন মধ্যবিত্ত পরিবার, এই কিস্তিতে পণ্য নেওয়াটা তাদের জন্য সুবিধাজনক হয়। তো সেখানে ওনারা সুবিধাটা মানে এভাবে দিচ্ছে যে আপনার নিজের পরিবারের মধ্যে ভাই বলেন, বাবা বলেন, মা বলেন, বোন বলেন, যেই হোক, পরিবারের মধ্য থেকেই দুইজন ব্যক্তি গ্যারান্টর হতে পারবেন। তবে শর্ত এতটুকুই, শর্তটা ছোটই, শর্তটা হইতেছে যে আর্নিং পার্সন হইতে হবে। মানে যেই দুইজন গ্যারান্টর হবে আপনার, তারা যেন কোনো না কোনো ইনকাম প্রসেসিংয়ে থাকে। ধরেন কেউ স্কুল শিক্ষক আছেন, কেউ ডাক্তার আছেন, কেউ ইঞ্জিনিয়ার আছেন, অথবা মানে কোনো না কোনো ব্যবসা করতেছেন, আপনি ব্যবসায়ী মানুষ আছেন, মিলিয়ে ঝিলে এইটার মোটামুটি যদি আপনি নিজেদের পরিবার থেকে দেখাইতে পারেন, তাহলে খুব সহজে আপনি 6 মাসের কিস্তি বা কোনো একটা নিয়ম আছে, ওনারা বলতে পারবে, ওনাদের সাথে যদি যোগাযোগ করেন। কিস্তি সুবিধাটা যে বললেন, এটার মধ্যে তো অন্যান্য কোম্পানি যারাই দেয় গ্যারান্টি হিসেবে কিছু লোকের,
হ্যাঁ। হ্যাঁ, কিস্তি বলতে আপনার ডিউ পেমেন্ট যেটা থাকবে সেটার জন্য কিছু জামিনদার লাগবেই, যেটাকে আমরা গ্রান্টার বলছি।
হ্যাঁ, এটা আপনাদের পলিসিটা কি?
সে জামিনদার লাগবে, সেই জামিনদার আপনার দুজন জামিনদার লাগে। দুজন জামিনদার খুবই সহজ প্রসেস আর কি, ছবি, ভোটার আইডি কার্ড, জামিনদার।
জামিনদারটা কি মানে পরিবারের মধ্যে বা বাহিরে কি পলিসি আছে?
জামিনদারটা ধরেন আপনার ফ্যামিলি মেম্বার আর্নিং পার্সন হতে হবে, ফ্যামিলি মেম্বার, হ্যাঁ আর্নিং পার্সন হতে হবে।
আর্নিং পার্সন হতে হবে। আচ্ছা,
ওভারঅল যেটা মূল কথাটা সেটা হলো আর্নিং পার্সন হতে হবে।
এটা ফ্যামিলির দুজন যে জামিনদার দুজনই কি ফ্যামিলির হইতেও পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির হতে পারবে, আদার্স হতে পারবে, টিচার, হ্যাঁ আর্নিং পার্সন, টিচার হতে পারবে, আপনার ব্যাংকার হতে পারবে, বিজনেসম্যান হতে পারবে।
আচ্ছা, কিন্তু আর্নিং পার্সন হতে হবে। তো যাই হোক, তো ওনাদের সাথে আপনারা যোগাযোগ করলে হয়তোবা আপনার এই কিস্তিতে সিঙ্গারের ওয়াশিং মেশিন বলেন, ফ্রিজ বলেন, টিভি বলেন, তারপরে জার্মানি কি প্রযুক্তির হয়তোবা কিছু একটা তুর্কি সংযোগ আছে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের, তাদেরও কোনো পণ্য বেকো বা কিছু একটা নাম এসছে, এখানে নিতে পারেন। তো আমার এই ফ্রিজটা এখন আমি সংযোগ দেব। হ্যাঁ, লাগাই নিলাম ফ্রিজটাকে, আমি এখন সংযোগ দেব। সংযোগটা আমি আসলে প্রস্তুত ছিলাম না, তো মাল্টিপ্লাগের মাধ্যমে দেব। এটা হচ্ছে যে আমার এই ফ্রিজটা এখনও লাইনে আছে, এই যে দেখেছেন এটার মধ্যে গেছে। আর এইটা এখন আমি দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দিলাম, কানেকশনটা দিলাম। এই যে এখানে একটু দেখি, এই যে দেখেন কানেকশন পেয়ে গেছে। 5 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে। এটা হচ্ছে আমার নর্মাল মুডটা। এই পাশটা হচ্ছে নর্মালের, এই পাশটা হইতেছে আমার ডিপের। হ্যাঁ, আমি খুলি, এই যে দেখেন বাতি জ্বলছে। প্রথম দিকে কিন্তু বাতি জ্বলে নাই। ওরে বাবা। হ্যাঁ, এই আমি এটা একটু খুলি। এখানে আমার কিছু জিনিস আছে। জিনিস বলতে দেখি কি দেওয়া আছে। আচ্ছা, এখানে ডিমের খাঁচা দেওয়া আছে, সম্ভবত ওয়ারেন্টি কার্ড বা কিছু একটা দেওয়া আছে এখানে। কালারিংটা দেখছেন কি কালারটা মারছে, লাল, নীল, হলুদ, সবুজ, ভালো ট্রাফিক সিগন্যাল। হ্যাঁ, তাহলে এটা আমি একটু লাগাই দিই। এখানে আমার তেমন কোনো কাজ নেই। এ হচ্ছে, আর এটা হচ্ছে ডিপের পাশ। হ্যাঁ, ঝকঝকে বাতি। হ্যাঁ, মনে হয় যেন ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়েছে টাইপের। সরাই দিলাম এটা, এটাও সরাই দিলাম। এখানে যেটা হয়েছে, এই যে ডাবল যেটা দিছে না, এটা সম্ভবত খুলে উপরে দেওয়া যাবে। এই যে খুলে আমার এই যে উপরের আমাকে ওয়ার্নিং দিতেছে যে এতক্ষণ খোলা রাখেন না। প্রযুক্তিটা ভালোই মনে হইতেছে যে এতক্ষণ খোলা না রেখে আপনি ইয়ে করেন।
এই সরাই দিই, কি যে জন্য পড়ে গেল। এই তো এই রাবারটা দিয়ে দিই, রাবার না, এটা হচ্ছে জাস্ট একটা প্লাস্টিক টাইপের কিনা ফোম টাইপের, হ্যাঁ দিয়ে দিলাম। আমাকে ওয়ার্নিং দিতেছে এতক্ষণ খোলা রাখেন না, লাগাই দেন। এ দিলাম আমি লাগাই। এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা। তো এইখানে আমাকে দেখাই দিয়েছিল লকিং সিস্টেম, এখানে হচ্ছে লকার সিস্টেম আছে। 3 সেকেন্ড যদি আমি প্রেস করে ধরে রাখি, দেখা যাক লক খুলে কিনা। এই যে লক খুলে গেছে। এখন আমি এখানে চাপ দিয়ে আমি আপ ডাউন করতে পারবো আর কি, প্লাস মাইনাস করতে পারবো। আর ফ্রিজার মানে হইতেছে ডিপের অংশটা, সেখানে আমি মাইনাস করতে পারবো। হ্যাঁ, -16, ওইটা -16। আমি চাইলে আরও কমাইতে পারি, বাড়াইতে পারি, 17, 18, 19, 20। তো এটা যত বাড়বে তত মনে করেন যে বলে দিছে আমাকে যে ডিপ কম হবে, আর যত কমের দিকে রাখবো 16, 14 এরকম ডিপ বেশি হবে, এরকম বলছে। বাকিটা পরবর্তীতে দেখতে পাবো কি। আর এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজ মানে হইতেছে এটা 5-এ রাখতে বলছে, 4-এ রাখতে বলছে, রাখলে ভালো। এটা হচ্ছে নর্মালের অংশ, এই পাশটা হচ্ছে ডিপের অংশ, মানে এটা, আর এটা হচ্ছে নর্মাল অংশ এটা। তো যাই হোক, আর বাচ্চা পোলাপানরা এটা নিয়ে খোঁচাখুচি করবে, সেখানে যেন কোনো সমস্যা না হয় সেজন্য আমাকে এই লক সিস্টেম যে লেখা আছে লক, এই জায়গায় আমি 3 সেকেন্ড হাত দিয়ে ধরে রাখলে এটা অটোমেটিক এই কী বলে এটাকে, স্ক্রিনটা লক হয়ে যাবে। এখানে বা এই যে চাপ দিলে, এখন চাপ দিচ্ছে কাজ করছে, এখন আর কাজ করে না, এই যে লক। আর আপনি এটা যখন কাজ করবেন তখন দরজা খোলা রাখতে পারবেন না, আপনাকে ওয়ার্নিং দিয়ে দেবে। আর এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার বলে যে, এই যে দেখছেন এখান দিয়ে পানি পড়ে, যাতা দিলে পানি পড়বে। আর পানিটা রাখার জায়গা হইতেছে আমার এই যে এখানে, এই জায়গা দিয়ে আমি পানিটা রাখবো, পানিটা ঢালবো, পানিটা এই জায়গায় জমা হবে। হ্যাঁ, তারপরে নর্মাল টেম্পারেচারে পানিটা ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে। যখন আমার ঠান্ডা পানি খেতে ইচ্ছা করবে ফ্রিজের, আমার হালকা বোতল ভিতরে রাখার দরকার নেই, এখান থেকে আমি গ্লাস দিয়ে একটু ধাক্কা দিলেই পানিটা পড়বে গ্লাসে, বাস খেয়ে ফেলবো। এই হচ্ছে অবস্থা। আর এই ফ্রিজটা সম্ভবত 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি দিয়েছে, এই যে এখানে লেখা আছে। আর 2 বছর পার সার্ভিস ওয়ারেন্টি, এরকম কিছু একটা। যাই হোক, আশা করব যেন সিঙ্গারের ভরসা সঠিক হয়, কোনো সমস্যা প্রবলেম দেখা না দেয়, এটাই থাকবে আশা। হ্যাঁ, এই যে দেখেন সিঙ্গার, এই যে সিঙ্গার লেখা আছে, তাদের ব্র্যান্ডিং করা আছে উপর দিয়ে, সামান্য ব্র্যান্ডিংটা হচ্ছে লাগানো, আর স্টিকারটা দিয়ে রাখছে যেন এখানে ঘষা মাজা যেন না খায়, এই জন্য এই যে সিঙ্গার। আর এই হচ্ছে ডাবল ডোর ফ্রিজ। আমাদের একটা ইচ্ছা ছিল মাকে গিফট করব, পাশের এটাও থাকবে আমাদের আগের, মানে এমন না যে নতুনটাকে পেয়ে আমরা পুরানটাকে ভুলে যাব, পুরানটাও থাকবে, প্রয়োজনে চলবে, অপ্রয়োজনে বন্ধ থাকবে। আর এটা তো মনে করেন যে হাতি, কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু বেশি খাবে না। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি আছে, হ্যাঁ, এইটার তুলনায় বিদ্যুৎ বিল এটাতে কম আসবে। বড় ফ্রিজ, কিন্তু এটার তুলনায় বিদ্যুৎ বিল এটাতে কম আসবে মোটামুটি, এটা নিশ্চয়তা বোঝা যায়। হ্যাঁ, তাদের মানে কি বলে ওয়েবসাইট ঘেটে যা বুঝতে পারলাম, বাকিটা দেখার বিষয়। তো যেটা বললাম, এটা কোনো পেইড প্রমোশন না, এটা হচ্ছে জাস্ট যারা শোরুমের বিক্রেতা আছে তারা অনেক সময় কাস্টমারের সাথে ভদ্র ব্যবহার করে, আবার কেউ আছে ব্যবহারটা কেমন যেন পছন্দ হয় না, আমি আর দ্বিতীয়বার আসবো না এই কি বলে এই শোরুমে, এরকমও অনেকে ব্যবহার করেন। তো এনাদের ব্যবহারটা মোটামুটি ছিল আমাদের জন্য সম্মানসূচক। হ্যাঁ, এমন না যে আমি ফ্রিজ কিনতে গিয়েছি এই জন্য ওনারা আমাকে সম্মানটা দেখাইছে, এরকম না। শুরু থেকে ওনারা আমাদেরকে যথেষ্ট সমীহ করে কথাবার্তা বলেছেন। তো সেই ভালো লাগা থেকে আবার সিঙ্গারের প্রতি আমাদের একটা দুর্বলতা আছে বহু বহু বছর আগে থেকেই, কারণ সিঙ্গার তো একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড। হ্যাঁ, দাম নিয়ে ওইভাবে যাচাই করা যাবে না, বাকিটা হচ্ছে কপাল, আল্লাহ ভরসা। তো যাই হোক, সেই ভালো লাগা থেকে এই ভিডিওটা করা। আর আমি ওই মদনপুরের বাস স্ট্যান্ডের সাথেই, হ্যাঁ, যেই কী বলে 2500-এর দিকে যেতেই মাত্র 30 সেকেন্ড লাগবে আপনার হেঁটে যেতে, হাতের বাম পাশেই পড়বে এটা। এই যে শোরুমটা, সেই শোরুমের ম্যানেজার বা দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারের কার্ডটা দিয়ে দেবো, আর ওনাদের বক্তব্যটা একটু দিয়ে দেবো, ওনারা সম্ভবত আমাদের থেকে গুছায় বলতে পারবে ভালো করে। হ্যাঁ, শুনে নেবেন।
আমাদের এটা খুবই প্রাইম একটা প্রোডাক্ট। এটাকে আমরা সাইড বাই সাইড ট্রিট করি। 529 লিটার ক্যাপাসিটি, বাংলাদেশে হাইয়েস্ট কোয়ালিটি একটা product, energy saving technology also এটা পাবে। আমরা এটা এখন সর্বোচ্চ ডিসকাউন্ট 20,000 টাকা পর্যন্ত ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে। আর কোনো কাস্টমার যদি এটা ক্যাশ কিনতে যদি তার অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা সহজ কিস্তিতে 6 মাসে এটাকে করে দেওয়ার ব্যবস্থা করে দিব। আর কিস্তিতে নিলেও আপনার 30% ডাউন পেমেন্ট দিয়ে এটাকে এইমাত্র আমরা একটা ভাইয়ার কাছে বিক্রি করলাম, আর বাকিটা 6 মাসে 12,000 টাকা করে আসে। এভাবে দেওয়া যায়, ক্যাশে দেওয়া যায়। আর ফ্যাসিলিটিস যা যা আছে, 2 ইয়ার্স অল কম্পোনেন্টের আমরা হোম সার্ভিস দিব with parts and service free. R after 10 year, then 10 years compressor replacement warranty পাবে। সেক্ষেত্রে সিঙ্গারের উপর আস্থা রাখতে পারেন। সিঙ্গার আজ থেকে 129 বছরে দেশে ইলেকট্রনিক্সের বিজনেস করতেছে। সিঙ্গার সেলাই মেশিন দিয়ে শুরু এই কোম্পানির। অনলি $40 ইনভেস্টমেন্ট ছিল ডে ফার্স্টে, সেখান থেকে আজকে বিলিয়ন বিলিয়ন 186টা দেশে আমরা এইভাবে ইনস্টলমেন্ট বিজনেস করতেছি। আর আপনারা আমাদের কাছে নামটা প্লিজ ভাইয়া।
শাহজাদা।
শাহজাদা ভাই এইমাত্র আমাদের কাছে পারচেজ করলেন। আমরা খুবই গর্বিত আমরা প্রোডাক্টটা তার হাতে দেওয়ার জন্য। আশা করব বা ওনার যে কোনো প্রবলেমে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আমাদের হাইয়েস্ট লেভেল থেকে ওনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। Air cooler, home appliance, other home appliance, deep fridge, micro oven, personal care, straightener, hair dryer, computer also and others পাওয়া যায় হলো আপনার এগুলো ডিফ্রস্ট ফ্রিজগুলো, non frost fridge, Beko brand, Beko from তুরস্ক, they are leading in Europe, number one home appliance brand now. So Singer স্টোরের উপরে আপনারা আস্থা রাখতে পারবেন, আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে দিব।
এখন কেউ নেয়ার জন্য আসলো, তো ওকে এখন ওয়েবসাইট দেখে আসলো বা খবর নিয়ে আসলো, এখন এসে দেখলো যে এখানে নাই, তখন কি ব্যবস্থা কোনো?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তখন আমরা তার কাছ থেকে কিছু সময় হাতে সময় নিয়ে, যেরকম এই ফ্রিজটাই আমাদের কাছে এক পিস ছিল, আমরা ইনটেক আরেকটা নিয়ে এসে অন্য স্টোর থেকে, ওয়্যার হাউস থেকে নিয়ে এসে আমরা এইমাত্র এই ফ্রিজটা ডেলিভারি দেবো। ঠিক এই সময় নিয়ে আমরা তাকে অবশ্যই ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো।